এয়ারপোর্টের ভিতরে একটি সমস্যায় পড়বেন, ডিপার্চার কার্ড বা বহির্গমন কার্ড পূরণ করা নিয়ে। হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বিদেশে যাওয়ার সময় বা বিমানে ভ্রমণ করার সময় এয়ারপোর্টের ভিতর কি কি করতে হবে এই ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। সৌদি আরব ব্যতীত আপনি যে কোনো দেশে যাওয়ার অন্তত দুই থেকে আড়াই ঘন্টা আগে এয়ারপোর্টে এসে পৌঁছাবেন। এরপর গেটে আপনার পাসপোর্ট এবং বিমানের টিকিট দেখিয়ে এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করবেন। এয়ারপোর্টের ভিতরে ঢোকার পরে আপনার কাছে যে ব্যাগগুলো আছে এই ব্যাগগুলোকে এই স্ক্যানার মেশিনে দিয়ে চেক করাবেন যে এর ভিতরে কোনো অবৈধ জিনিস বা বিপজ্জনক কোনো জিনিস আছে কিনা। আমি পূর্বে ভিডিও তৈরি করেছি যে এয়ারপোর্টের ভিতরে কোন কোন জিনিস নিয়ে যাওয়া সম্পূর্ণ নিষেধ এবং কোন জিনিসগুলো আপনি সাথে করে নিয়ে আসতে পারবেন। আপনি যদি আমাদের এই ভিডিওটি দেখেন তাহলে বিস্তারিত জানতে পারবেন। তো যাই হোক, এরপরে আপনি খুঁজে বেরো করবেন যে আপনি যে এয়ারলাইন্সের টিকিট কেটেছেন ওই এয়ারলাইন্সের সেকেন্ড কাউন্টারটি কোথায়। আপনাদেরকে বলে রাখি, এয়ারপোর্টটি যত বড় এবং যত কঠিন হোক না কেন, আপনি যদি এই ড্যাশবোর্ডগুলোর দিকে একটু লক্ষ্য করেন তাহলে এয়ারপোর্টের কোথায় কী আছে সেগুলো আপনি খুব সহজে জানতে পারবেন। তো চেক ইন কাউন্টারে এসে আপনার কাছে যে বড় ব্যাগেজটি আছে অর্থাৎ লাগেজ, এই লাগেজটি এখানে জমা দিতে হবে এবং এখান থেকেই আপনি জানতে পারবেন আপনার বিমানের সিট নম্বরটি কত। তো চেকিং করার শেষে আপনার প্রস্তুতি নিতে হবে ইমিগ্রেশনের জন্য। তো এখন আসা যাক ভিডিওর মূল টপিকে। ইমিগ্রেশনে যাওয়ার আগে আপনাকে ডিপার্চার কার্ড বা বহির্গমন যে কার্ডটি আছে এই কার্ডটি পূরণ করতে হবে। অনেকে জানেন না যে এই কার্ডটি কিভাবে পূরণ করতে হয়। আবার অনেকেই এয়ারপোর্টের ভিতরে এসে এই কার্ডটি পূরণ করতে যেয়ে অনেক ধরনের সমস্যায় পড়েন। তো আপনি যদি এই কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করে বাসা থেকেই পূরণ করে নিয়ে যেতে পারেন তাহলে এয়ারপোর্টের ভিতরে আপনি কোনো প্রকার সমস্যা বা হয়রানির মধ্যে পড়বেন না। তো আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এই কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করবেন এবং কিভাবে এই কার্ডটি পূরণ করবেন। তো প্রথমে আমি দেখিয়ে দিই কিভাবে এই কার্ডটি আপনারা পূরণ করবেন। তো এখন যদি আপনি এই ফর্মটির দিকে একটু লক্ষ্য করেন তাহলেই দেখতে পারবেন প্রথমেই আছে নাম। তো আপনার পাসপোর্টের নামটি ঠিক যেভাবে আছে আপনি এখানে হুবহু সেভাবেই আপনার নামটি লিখে দিবেন। এরপর দুই নম্বরে আছে সেক্স, অর্থাৎ আপনি পুরুষ নাকি মহিলা। যদি পুরুষ হন তাহলে যে পুরুষের ঘরে টিক দিবেন, যদি মহিলা হন তাহলে মহিলার ঘরে টিক দিবেন। দেন তিন নম্বরে আছে জন্ম তারিখ। তো আপনার পাসপোর্টে আপনার জন্ম তারিখ যেভাবে আছে আপনি এখানে সেভাবেই লিখে দিবেন। চার নম্বরে আছে জাতীয়তা, অর্থাৎ এখানে আপনি বাংলাদেশে দিবেন। এরপর পাঁচ নম্বরে আছে পাসপোর্ট নাম্বার। তো আপনার পাসপোর্টের যে নাম্বারটি আছে সে নাম্বারটি এখানে দেখে দেখে লিখে দিবেন। ছয় নম্বরে আছে মেয়াদ উত্তীর্ণ তারিখ, অর্থাৎ আপনার পাসপোর্টের মেয়াদ কবে উত্তীর্ণ হবে অর্থাৎ শেষ হয়ে যাবে সেই তারিখটি এখানে লিখে দিতে হবে।
তো সাত নম্বর আছে ফ্লাইট নম্বর। তো এই ফ্লাইট নম্বরটি আপনি কোথায় পাবেন? এটি আপনি পাবেন আপনি যে বিমানের টিকিটটা কেটেছেন ওই বিমানের টিকিটের উল্লেখ করা আছে, তো সেখান থেকে দেখে দেখে এখানে লিখে দিবেন, ঠিক আছে। আট নম্বরে আছে প্রস্থানের তারিখ, অর্থাৎ কবে আপনি যাবেন সে তারিখটি এখানে লিখতে হবে। দেন নয় নম্বরে আছে বাংলাদেশে অবস্থানকালীন ঠিকানা। এই নয় নম্বরটি আমাদের জন্য না, এটি হচ্ছে বিদেশিদের জন্য, ঠিক আছে। তো আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে আপনার এটা নিয়ে মাথা ঘামানোর কিছু নেই, এটা আপনার জন্য না, এটা আপনি স্কিপ করবেন। দশ নম্বরে আছে বাংলাদেশি নাগরিকদের জন্য। এ নাম্বারে আছে ভিসার নাম্বার, অর্থাৎ আপনার ভিসার যে নাম্বার সেই নাম্বারটি এখানে লিখে দিবেন। এরপরে আপনার ভিসার মেয়াদ উত্তীর্ণ হবে কবে, অর্থাৎ আপনার যে ভিসাটি আছে ওই ভিসাটির মেয়াদ কবে শেষ হয়ে যাবে সেই তারিখটি আপনি এখানে লিখে দিবেন, এই যে বি নাম্বারে, ঠিক আছে। এবং সি নম্বরে আছে দেখেন ভিসার প্রকার, অর্থাৎ আপনার ভিসাটি কোন প্রকারের ভিসা সেটাও এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। দেন এরপরে আছে দেখেন ভ্রমণের উদ্দেশ্য। তো আপনি যদি ট্রাভেল করতে যান তাহলে এখানে ট্রাভেল লিখে দিবেন, যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এখানে সেটা উল্লেখ করবেন, এবং যদি আপনি কাজের জন্য যান তাহলে এখানে জাস্ট ওয়ার্কার বা শ্রমিক দিয়ে দিবেন। তো এইগুলো আপনি ভিসার ভিতরে পেয়ে যাবেন, আপনি সেখান থেকে দেখে দেখে এগুলো ফিল আপ করবেন, ঠিক আছে। তো এর নিচে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে যাত্রীর স্বাক্ষর। তো যাত্রী যেহেতু আপনি নিজেই, তো আপনি এখানে স্বাক্ষর করবেন। দেন এরপরে আবারও আপনি তারিখ দিয়ে দিবেন, মানে কোন তারিখে আপনি যাবেন সেই তারিখটি এখানে দিতে হবে, ঠিক আছে। তো এইভাবে আপনি এই কার্ডটি পূরণ করবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিই এই কার্ডটি আপনি কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন। আপনি আপনার মোবাইল ফোন কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, করে চলে আসবেন গুগলে। গুগলে এসে আপনি যদি ইমিগ্রেশন কার্ড বিডি কিংবা ডিপার্চার কার্ড বিডি লিখে সার্চ করেন, আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইটের ভিতরে ঢুকে আপনি এই কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। এই কার্ডটি ডাউনলোড করার পরে আপনি বাসা থেকে ঠিক এইভাবে ফিল আপ করবেন। আর যদি আপনি চান যে এয়ারপোর্টের ভিতরে যেয়ে পূরণ করবেন, তাহলে এয়ারপোর্টের ভিতরে গেলে সেখানেও আপনি এই কার্ডটি পেয়ে যাবেন। তো সেখান থেকেও আপনি এই কার্ডটি পূরণ করতে পারেন। এই কার্ডটি পূরণ করা হয়ে গেলে আপনাকে যেতে হবে ইমিগ্রেশনের জন্য। দেন আপনার ইমিগ্রেশন শেষ হলে আপনি চলে আসবেন ডিউটি ফ্রি জোনে, অর্থাৎ যেখানে আপনার ফ্লাইটের অন্য যাত্রীরা বসে আছে আপনি সেখানে চলে আসবেন। আপনি ফ্লাইটে ওঠার আগ পর্যন্ত আপনি এখানে বসেই ওয়েট করবেন। এখানে দেখতে পারবেন যে অনেকগুলো দোকানপাট আছে, আপনি চাইলে সেই দোকানপাটগুলো ঘুরে ঘুরে দেখতে পারেন, কিংবা আপনি যদি ওয়াশরুম কিংবা টয়লেটে যেতে চান তাহলে এখন আপনি যেতে পারবেন। তো এরপর যখন আপনার ফ্লাইটে ওঠার সময় হবে তখন মাইকে ঘোষণা দেওয়া হবে।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স।
তখন আপনি আপনার ফ্লাইটের অন্য যাত্রীদের সাথে বিমানে ওঠার জন্য অগ্রসর হবেন। বিমানে ওঠার আগ দিয়ে আবারও আপনাকে ফাইনাল চেক করা হবে। এখানে আপনার পাসপোর্ট, বিমানের টিকিট বা অন্য অন্য জিনিসপত্রগুলো ভালোভাবে চেক করা হবে। চেকিং করার শেষে আপনাকে বিমানে উঠতে দেওয়া হবে। বিমানে ওঠার পরে যদি আপনি আপনার সিটটি খুঁজে না পান তাহলে এয়ার হোস্টেস বা কেবিন ক্রুদের সাহায্য নিতে পারেন। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।